ওয়ান দিয়ে যদি কোনো সংখ্যাকে আমি গুণ করি, তাহলে তিনটা যদি ওয়ান যদি আমি গুণ করি, তাহলে আমাদের অ্যান্সার কি হবে বলেন? তিনটা ওয়ান যদি গুণ করি তাহলে আমাদের ওয়ানই হবে। তাহলে প্রথমটার অ্যান্সার হচ্ছে ওয়ান। পরেরটা যদি দুইটা তিনটা দুই যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 8। তারপরে দেখেন, আচ্ছা তিনটা যদি আমরা হচ্ছে থ্রি যদি গুণ করি তাহলে 27 হবে। তিন তিরিকে নয়, তিন নয় 27। এখন হচ্ছে চারটা যদি তিন আমরা গুণ করি তাহলে আমাদের কত হবে বলেন দেখি? কত হবে? 16 হবে? ভুল। কত হবে? 64। তারপরটা দেখেন, পাঁচটা পাঁচ যদি গুণ করি তাহলে আমাদের 100 কত হয়? পাঁচটা হচ্ছে তিনটা যদি পাঁচ আমরা গুণ করি তাহলে আমাদের কি হয়? 125। পাঁচ পাঁচে 25, পাঁচ পঁচিশে 125। এখন দেখেন ছয়টা যদি আমরা তিনটা যদি ছয় আমরা গুণ করি তাহলে আমাদের কি হবে? ছয় ছয় 36, ছয় ছয় 36, আর ছয় ছত্রিশে কত হবে?
216।
216, 216। এখন সাতটা তিন যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হবে? 225 নাকি ভুল? হ্যাঁ, 343, 343। তারপরে দেখেন তিনটে আট যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হবে?
512।
512। তারপরে দেখেন যদি তিনটে আমরা নয় গুণ করি তাহলে আমাদের কত হবে?
29।
729। তারপরে দেখেন দশটা হচ্ছে 10 যদি তিনটে আমরা গুণ করি তাহলে কত হবে?
1000।
1000। পরেরটার মধ্যে দেখেন 11 যদি আমরা হচ্ছে তিনবার যদি গুণ করি তাহলে আমাদের 3 3 1, এটা হয় কি?
1331 12।
1331। তারপরটা দেখেন 12, যদি তিনটে 12 আমরা গুণ করলে কত পাই?
1728।
1728, 1728। তারপরটা তিনটা যদি আমরা 13 গুণ করি তাহলে আমরা কত পাবো? 2197,
97।
2197। 14টা তিন যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? 2744। 2700 কত পাবো? 44। তারপরে হচ্ছে তিনটা যদি 15 আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? 3375,
3375।
3375। তারপরে হচ্ছে তিনটা যদি 16 আমরা গুণ করি তাহলে আমরা পাবো 4000, 4000 কত পাবো? 96।
96।
তারপরে দেখো 17, তিনটে 17 যদি আমরা গুণ করি তাহলে 4913।
913।
তারপরে তিনটা যদি 18 আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে 5832, 5832।
5032।
তারপরে তিনটা যদি 19 আমরা গুণ করি তাহলে পাবো 6800, 800 কত পাবো বলেন?
6800।
59।
59।
তারপরে দেখেন যদি আমরা 20 যদি আমরা তিনটে গুণ করি তাহলে আমরা পাবো একবারে 8000,
8000।
8000। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত।